বন্ধ করে দাদা।
না করলে করছে, অন্যায়, অন্যায় হয়, এটা অন্যায়। এরে ভদ্রমহিলার হাতে পায়ে ধইরা বুঝে ক্ষমা চাইছে এবং আমার লগে যারা শ্রমিক আছে, সবাই মিলে সেটা ভদ্রমহিলা ক্ষমা চাইছে। এবং ভদ্রমহিলা মনোভূত হয়েছে না, কেস দিছে, কেস দিয়ে সেটা আমার স্টাফরে থানা ধরে লয়ে গেছে। এটা তেলিয়ামুড়া। অন এটা মহিলা কিলাই করছে, এটা মহিলা ব্যাপার। মহিলারে এত সব ড্রাইভাররা, স্টাফরা মিলে ক্ষমা চাইল, মনোভূত হয়েছে না। মানে কেস দিল, কেস দিছে, আমার স্টাফ ধরে গেছে, ওই সেই স্টাফের সাইড আনতে আমরা সবাই মিলে সেটা আমরা নিরহ স্টাফের ধরে নিয়ে এটা যুক্তিসঙ্গত কি ইয়ার কিনা, এটারে একটু হ্যাঁ।
তো? হ্যাঁ?
আপাতত বন্ধ। যাত্রীরা তো মানে স্বাভাবিক, নিত্য যেটা চলে, নিত্য যেটা চলে, সাময়িক কিছুক্ষণ লাগে বন্ধ করলে তো একটু অসুবিধা তো তার জন্য আমরা কিন্তু রেলে যান না আপনারা।
গাড়ি পাইছে না, এখন কোনো গাড়ি বলে বন্ধ। আমরা দাঁড়া দিলাম গাড়ি লেগে, আমরা তেলিয়ামুড়া যাম, তেলিয়ামুড়া থেকে পাইলে না, মরছড়া পাড়িয়ে যাম।
কি কইছে?
ওই এক মহিলার লগে ধাক্কা লাগছে।
হ্যাঁ?
এক মহিলার লগে ধাক্কা লাগছে।
তো এখন যাচ্ছেন?
এটা ভাবলাম দাঁড়িয়ে রয়েছি, এখন ঠাকুর যেটা করে, কি করবো?
কটার থেকে দাঁড়িয়ে রয়েছেন?
ও না, আমরা পয়সা কড়ি কম, আমরা তার অন্য গাড়ি যেতে পারতাম না। আমরা বাসে যাইতে হবে, যেতে হবে।
কটার থেকে দাঁড়িয়ে রয়েছেন?
দাঁড়িয়ে রয়েছি, আধা ঘন্টা আছে।
এখন কি বন্ধ সব?
বন্ধ সব তো দেখা যাচ্ছে তাও।
না, দেখা যাইতেছে না, মানে কি সব বন্ধ দেখা যাইতেছে?
হ্যাঁ।